আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আজকেও আরেকটি 3 কিলো হাইব্রিড সোলার ইনভার্টার ব্যবহার করতেছি, এক বাইকে দিচ্ছি। এখন আমরা 1200 ওয়াট প্যানেল দিয়ে 24 ভোল্ট 100 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারির সাথে 3 কিলো হাইব্রিড ইনভার্টার সানমুনের। তো প্রথম আমরা সোলারের যে প্যানেলগুলো লাগানো ছাদের ভিতরে, ওগুলাকে আগে লাগানো হয়েছিল, আমাদের এই কাজ ছিল, যাই হোক আমাদের এক সাথের। তো এখানে একটু মডিফাই করতে হচ্ছে, এখানে প্যারালাল ছিল, এটাকে আমরা সিরিজ করে, যেহেতু 6টা 200 ওয়াট প্যানেল, সো সিরিজ করে আমরা এখানে 6 12 72 ভোল্ট করে দিচ্ছি। যেহেতু 200 ওয়াট করে, সো 1200 ওয়াট কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছি আমরা। আমরা এখানে 100 এম্পিয়ার 24 ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে কিন্তু এটা সেট আপ করবো। তো বাসার যেহেতু 3 কিলো, সো বাসার সকল যে ডিভাইসগুলো চলবে, এখানে লাইট, ফ্যান যা যা আছে, পাশাপাশি একটা ফ্রিজ চলবে, মোটর চালাইতে পারবে, তো সব কিছু কিন্তু চলবে ইনশাআল্লাহ। দেখুন চতুর্দিকের ভিউটা আসলে কত সুন্দর, এটুক আসলে ভিডিওর ভিতর আপনাদের জন্য ফ্রি দেওয়া। যাই হোক, আমাদের কাজ চলতেছে। এখানে সার্কিট ব্রেকারগুলো আমাদের দিতে হবে, ইনপুট, আউটপুট এবং পিবি সার্কিট ব্রেকার, সোলার প্যানেল থেকে যে ভোল্ট আসবে সেটার জন্য সার্কিট ব্রেকার থাকবে, ব্যাটারি থেকে সার্কিট ব্রেকার থাকবে, সব কিছুর জন্য কিন্তু আমরা আলাদা আলাদা সার্কিট ব্রেকার দেবো। এটা অত্যন্ত অত্যন্ত জরুরি একটা বিষয়। তো আমাদের কাজগুলো চলতেছে অলরেডি। তো যাদের আসলে এরকম প্যাকেজ দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ চেষ্টা করি করে দেওয়ার জন্য। আমাদের টেকনিশিয়ান ভাই কাজ করতেছে, এটা আমারই ভাই হয়, উনি আমাকে হেল্প করেন। তো আমাদের কাজগুলো চেষ্টা করি সবচেয়ে সুন্দর করে এবং যেখানে যেটা প্রয়োজন সেটা করে দেওয়ার জন্য। তো আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সাশ্রয়ী রেটে ইনশাল্লাহ সারা বাংলাদেশ আপনাদেরকে দিতে পারবো। আমাদের ঠিকানাটা জেনে নেন, পাশাপাশি আমাদের ঠিকানা Savar Bus Stand, Andhosongstha Market, তৃতীয়তলা, Popular Digital Electronics হচ্ছে আমাদের দোকানের নাম। সাপ্তাহিক সোমবার ছাড়া যে কোনো দিন আপনারা চাইলে কিন্তু আসতে পারেন আমাদের এখানে। তো বন্ধুরা, যারা সারা বাংলাদেশ আমার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, যাদের আসার সুযোগ নেই তাদের জন্য, তো ইনশাল্লাহ আশা করি সাশ্রয়ী প্রাইজে আপনাদের দিতে পারবো। তো যার যেরকম প্রয়োজন আর বিস্তারিত জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিয়ে জেনে নেবেন। তো ভালো থাকবে, নেক্সট ভিডিও থাকার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।